প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি সুন্দর টপিক ভিডিও নিয়ে। কিভাবে বিডিও হওয়া যায়। অনেকেরই স্বপ্ন থাকে বিডিও হওয়ার। তো বিডিওর কাজ কি, ক্ষমতা কি, শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়, বয়স ইত্যাদি সমস্ত বিস্তারিত এ টু জেড কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। How to become B D O officer, কিভাবে বিডিও অফিসার হওয়া যায়। এখানে বলা হয়েছে উচ্চ শিক্ষা লাভের পর চাকরির আশা করেন সকলে। যোগ্যতা এবং অধ্যবসায় থাকলে যে চাকরি পাওয়া যায় একথা প্রমাণ করে দিয়েছেন বহু চাকরি প্রার্থীরা। তবে অনেকেই চান বিডিও অফিসার হতে, কিন্তু জানেন না কিভাবে হওয়া যায় বিডিও। বিডিওর পুরো কথা হলো ব্লক ডেভেলপমেন্ট অফিসার। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বিডিওর ফুল ফর্ম কিন্তু ব্লক ডেভেলপমেন্ট অফিসার, মূলত গ্রুপ সি লেভেলের চাকরি এটি। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আমরা আজকে মূলত আলোচনা করব বিডিও অফিসার হতে গেলে কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার, বয়স, বিডিওর ক্ষমতা ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তবে আপনি যদি বিডিও অফিসার হতে চান তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। ব্লক ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট অফিসার হতে গেলে আপনাকে ঠিক কি কি করতে হবে, পাশাপাশি বিডিওর বেতন থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা সবটাই রইল আজকের এই ভিডিওর মাধ্যমে। ব্লক উন্নয়ন আধিকারিক বিডিওর কাজ এর দায়িত্ব। সো প্রিয় ভিউয়ার্স, আমরা দেখে নেব বিডিওর কাজের দায়িত্বটা দেখে নেওয়া যাক। এক নম্বরে বলা হয়েছে ব্লকের উন্নয়নমূলক কাজ করাই হলো একজন ব্লক ডেভেলপমেন্ট অফিসারের মূল দায়িত্ব। দু নম্বরে বলা হয়েছে রাজ্যের বিভিন্ন প্রকল্প সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া বা তার জনসাধারণের উদ্দেশ্য বাস্তবায়িত করাই হলো একজন বিডিওর কাজ। ক্লিয়ার? তিন নম্বরে বলা হয়েছে পঞ্চায়েত সমিতি কর্মকর্তাদের বিভিন্ন আদেশ ও উপদেশ দেন বিডিও। বিডিও অফিসের শিক্ষাগত যোগ্যতা দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে বিডিও অফিসের শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে bachelor of arts, bachelor of কিংবা ব্যাচেলার অফ কমার্স সহ যে কোনো স্ট্রিমে স্নাতক হওয়া বাধ্যতামূলক। এর পাশাপাশি hotel management, medical, B C A, B B A সহ স্নাতক সমগ্র ডিগ্রি থাকলে বিডিও অফিসার পদে আসীন হতে পারবেন। তবে এক্ষেত্রে ন্যূনতম কোনো নম্বরের প্রয়োজন নেই। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে বিডিও হতে গেলে শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে বলা হয়েছে তুমি যে কোনো শাখায় কিন্তু গ্র্যাজুয়েশান কমপ্লিট করে থাকলে, অর্থাৎ আর্টস, সায়েন্স, কমার্স ইত্যাদি ডিগ্রিতে তুমি যদি স্নাতক হয়ে থাকো, অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো, তুমি কিন্তু এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো ব্লক উন্নয়ন আধিকারিক পদে প্রয়োজনীয় সময়সীমাটা দেখে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে বয়স একুশ থেকে ছত্রিশ বছরের মধ্যে হলে তবেই কিন্তু ব্লক ডেভেলপমেন্ট অফিসার পদে চাকরি পাওয়ার যোগ্য হবেন, তবে বয়সের ক্ষেত্রে সংরক্ষণ রয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বিডিও হতে গেলে ন্যূনতম বয়স থাকা দরকার একুশ থেকে ছত্রিশ বছর এবং জেনারেলদের ক্ষেত্রে কিন্তু একুশ থেকে ছত্রিশ বছর, ওবিসি ক্ষেত্রে একুশ থেকে উনচল্লিশ বছর, তিন বছরে কিন্তু ছাড় পেয়ে যাচ্ছে এবং এসসি এসটির ক্ষেত্রে কিন্তু একুশ থেকে একচল্লিশ বছর, অর্থাৎ পাঁচ বছরের ছাড় পেয়ে যাচ্ছে। আর পিডব্লিউডি কিন্তু একুশ থেকে পঁয়তাল্লিশ বছর, অর্থাৎ দশ বছরে কিন্তু ছাড় পেয়ে যাচ্ছে। আজকের এ টু জেড কিন্তু এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব টোটাল যাবতীয় তথ্য। বিডিও চাকরির নিয়োগ প্রক্রিয়া কি হলো, এটা কিন্তু বিডিও সিলেকশন প্রসেস কিভাবে হওয়া যায় সেটি উল্লেখ করব। এখানে বলা হয়েছে WBCS পরীক্ষার মধ্য দিয়ে মূলত West Bengal Public Service Commission অর্থাৎ ডব্লিউবিপিএসসি বিডিও অফিসার নিয়োগ করে। মূলত তিনটি স্টেপের মধ্য দিয়ে চলে বিডিও পদে নিয়োগ প্রক্রিয়া। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে WBCS পরীক্ষার মধ্য দিয়ে কিন্তু মূলত West Bengal Public Service Commission অর্থাৎ ডব্লিউবিপিএসসির মাধ্যমে কিন্তু বিডিও অফিসারদেরকে কিন্তু নিয়োগ করা হয়। এখানে তোমাদেরকে তিনটি স্টেপে নিয়োগ করা হয়, অর্থাৎ তিনটি স্টেপ পরীক্ষা হয়। এখানে কিন্তু তোমাদেরকে বলা প্রথমে পরীক্ষা হয় প্রিলিমিনারি এক্সাম, তারপরে কিন্তু মেন এক্সাম, তারপরে কিন্তু ইন্টারভিউ। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমরা প্রিলিমিনারি এক্সামে যদি সফল হতে পারেন, তারপরে মেন এক্সামে মেন এক্সাম হবে, মেন এক্সামে যদি সফল হতে পারেন তারপরে কিন্তু তোমাদেরকে ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। এবার দেখে নেওয়া যাক পরীক্ষার পদ্ধতি এবং সিলেবাস কি থাকে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে বিডিও অফিসার মূলত নিয়োগ করা হয় প্রিলিমিনারি পরীক্ষা, মেন পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে। সেক্ষেত্রে পরীক্ষায় কয়েকটি পেপার থাকে, সেই পেপারগুলি কত নম্বরে পরীক্ষা হয় এবং পরীক্ষায় সময়সীমা সম্পর্কে বিস্তারিত জানুন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু এক নম্বরে বলা হয়েছে প্রিলিমিনারি পরীক্ষা। প্রিলিমিনারি পরীক্ষা মূলত একটি পেপার থাকে, দুশো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হয়, সময় দু ঘন্টা তিরিশ মিনিট। সো প্রিয় ভিউয়ার্স, প্রিলিমিনারি পরীক্ষায় কিন্তু তোমাদেরকে দুশো নম্বরের পরীক্ষা হয়, সময় থাকে কিন্তু দু ঘন্টা তিরিশ মিনিট। এবার আমরা চলে যাব মেন পরীক্ষায়। এখানে কিন্তু বলা হয়েছে মেন পরীক্ষায় প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করলেই মেন পরীক্ষা দেওয়ার সুযোগ পাওয়া যায়। এক্ষেত্রে মোট আটটি পেপার থাকে, প্রতিটি পেপারের জন্য দেড়শো নম্বর করে তিন ঘন্টার মধ্যে উত্তর দিতে হয়। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু মেন পরীক্ষা অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষা পাশ করার পরে কিন্তু তোমরা মেন পরীক্ষায় সুযোগ পাবে। সেক্ষেত্রে কিন্তু আটটি পেপার থাকে, প্রতিটি পেপারের জন্য কিন্তু দেড়শো নম্বর করে তিন ঘন্টার মধ্যে উত্তর দিতে হয়, অর্থাৎ দেড়শো নম্বর করে প্রশ্ন থাকে, তিন ঘন্টা সময় থাকে। সর্বশেষ তিন নম্বরে কিন্তু বলা হয়েছে ইন্টারভিউ। ইন্টারভিউ কি বলা হয়েছে, প্রিলিমিনারি এবং মেন পরীক্ষা পাশ করলে ইন্টারভিউ নেওয়া হয় দেড়শো নম্বরের, ইন্টারভিউ দিতে হয় পরীক্ষার্থীদের। সো বিডিও অফিসের বেতন এবং কাঠামোটা দেখে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে পে লেভেল পে লেভেল চোদ্দো অনুযায়ী পশ্চিমবঙ্গে একজন বিডিও অফিসার উনচল্লিশ হাজার নশো টাকা থেকে এক লাখ আঠাশ হাজার টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকেন প্রতি মাসে। সো প্রিয় ভিউয়ার্স, বিডিও অফিসারদের কিন্তু বেতন উনচল্লিশ হাজার নশো টাকা থেকে এক লাখ আঠাশ হাজার টাকা পর্যন্ত কিন্তু বেতন পেয়ে থাকেন প্রতি মাসে। চাকরিতে নিযুক্ত হওয়ার পরে ছাপ্পান্ন হাজার একশো টাকার সঙ্গে বিভিন্ন অ্যালোয়েন্স আছে, medical allowance, house rent allowance মিলিয়ে সত্তর হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা বেতন দেওয়া হয় বিডিওকে। বিডিও অফিসারের অর্থাৎ বিডিও অফিসারের চাকরির জন্য কিভাবে আবেদন করবেন সেই টপিকটি কিন্তু এখানে তুলে ধরেছি। বিডিও হতে গেলে WBCS পরীক্ষা অর্থাৎ WBCS এক্সাম পরীক্ষায় বসতে হয়। প্রতি বছরে অনলাইন ফর্ম ফিল আপ করে পরীক্ষা নেওয়া হয়। West Bengal Public Service Commission নেয় এই পরীক্ষা, তাই ডব্লিউবিপিএসসির পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করার পরে অনলাইনে আবেদন করতে হয়। সো প্রিয় ভিউয়ার্স, বিডিও অফিসার হতে গেলে চাকরির জন্য কিভাবে আবেদন করবেন সেটি কিন্তু এখানে বলা হয়েছে। WBCS পরীক্ষা অর্থাৎ ডব্লিউবিপিএসসির মাধ্যমে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হয়। প্রতি বছরই কিন্তু এই পদের জন্য বিজ্ঞপ্তি জারি হয় অনলাইনের মাধ্যমে। সো প্রিয় ভিউয়ার্স, কেউ যদি বিডিও হতে চান তাহলে এ টু জেড সমগ্র কিছু সমগ্র সব কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। হ্যাঁ, সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।